বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে আপনি সত্য জানলে অবাক হবেন। প্রথমটা হচ্ছে শনি, নাম শুনলে পারে আপনারা প্রত্যেকে ভয় পান। তা শনিদেবকে ভয় পাওয়ার কিছু নেই। শনিদেব মানুষের প্রচুর উপকার করে এবং ভয় অহেতুক আমরা ভয় পাই শনিদেব সম্পর্কে বা শনির সম্পর্কে আমরা জানতে গেলে পরে মানুষের মধ্যে একটা ভীত কাজ করে, ভয় পাওয়ার কোনো কাজ নেই। আসল সত্যটা যদি জানেন আপনি সত্যিই অবাক হবেন। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব, অহেতুক শনিদেব সম্পর্কে ভয় না পাওয়ার, এবং সেটা আপনাদেরকে দেখাবো হাতে শনিদেব আপনাদের জীবনে কি কি ফল দেবে। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। সত্যি আপনি অবাক হয়ে যাবেন যে ফলগুলো শনিদেব দেয়। তো আজকে এটাই মূলত আলোচনা করব আপনাদের সামনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো প্রথমে যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন, এই ভিডিওটা দেখার পরে যখন হাতটা দেখবেন সোজাভাবে ধরে হাতটা দেখবেন। দেখুন এই ছবিতে আপনারা ভালো করে লক্ষ্য করুন হাতটাকে কিভাবে ধরা আছে, এইভাবেই আপনারা নিজেদের হাতটা ধরবেন। এবার অনেকে প্রশ্ন করে রাতের বেলায় হাত দেখা যায় কিনা। আমি বলবো হ্যাঁ, রাতেও আপনি হাত দেখতে পারেন। তো রাতে হাত দেখতে গেলে পরে আপনাকে যেটা লক্ষ্য করতে হবে, দিন বা রাত যখনই দেখুন আপনি হাত, তো পর্যাপ্ত আলোতে আপনারা অবশ্যই নিজের হাতটা দেখবেন, তাহলে পরে রেখাগুলো আপনারা বুঝতে সুবিধা হবে এবং গ্রহের অবস্থান বুঝতে সুবিধা হবে। পর্যাপ্ত আলোতে নিজেদের হাতটা দেখবেন, সেটা দিন বা রাত কোনো ব্যাপার না। তো প্রথমে আপনাদেরকে হাতের কিছু রেখার সঙ্গে একটু পরিচয় করে দিই, তাহলে বিষয়টা বুঝতে প্রত্যেকের সুবিধা হবে, যারা কিছু জানেন জানেন না তাদের জন্য। দেখুন এই রেখাটাকে বলে হৃদয় রেখা। লক্ষ্য করুন আপনার হাতের এই ধরনের একটা রেখা আছে, এটাকে শিরোরেখা বলা হয়। তারপরে যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলে জীবন রেখা, আর এটাকে বলে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখাটা সবার হাতে থাকে না, অধিকাংশ মানুষের হাতে থাকে, আবার অনেকের হাতে থাকে না, আবার অনেকের হাতে এরকমও হয়, ঠিক আছে। আবার এখান থেকে চন্দ্র থেকেও উঠতে পারে অনেকের, অনেকের আবার জীবনরেখা থেকেও ভাগ্যরেখা উঠতে পারে। তো ভাগ্যরেখা বিভিন্ন স্থান থেকে ওঠে। এরকম লম্বা কোনো রেখা আপনার হাতে আছে কিনা আপনারা একটু প্রত্যেকে দেখে নিন, এটাকে ভাগ্যরেখা বলে। এরপরে আসি শনি, যেটা নিয়ে আমরা অহেতুক ভয় পাই, সেটা হচ্ছে হাতে শনিদেবের কোথায় অবস্থান, শনি গ্রহের। সেটা বুঝতে গেলে পরে আপনাকে মধ্যমা আঙুলের দিকে লক্ষ্য রাখতে হবে। তো মধ্যমা আঙুলের ঠিক কোথায় শনি গ্রহে, কোন অংশটুকুন শনি গ্রহের অবস্থান, সেটা আমাদের জানতে হবে। যে আমি দেখুন একটা বক্স তৈরি করেছি, এই বক্সের মধ্যের অংশটাই হচ্ছে শনি গ্রহের অবস্থান হাতে, ঠিক আছে। মধ্যমা আঙুলের নিচে যেভাবে আমি দেখেছি এটাই হচ্ছে শনি গ্রহের অবস্থান।
এবার শনি গ্রহ সম্পর্কে অনেকে ভয় পায়। তো শনি গ্রহ এইটুকুন দেখুন ভালো করে, আপনারা হাতটাকে সোজাভাবে ধরে পর্যাপ্ত আলোতে যখন নিজের হাতটা দেখবেন, আপনি তিনটি জিনিস এই স্থান থেকে আপনি উপলব্ধি করতে পারবেন। প্রথম হচ্ছে এই হাতে যেরকম শনি গ্রহটা দেখুন একটা সমতল, এই শনি গ্রহ সমতল হওয়াটা অত্যন্ত শুভ, তার মানে শনিদেব আপনার সহায় আছে, এটুকুন আপনারা জেনে যাবেন। প্রথমে জানুন যে আপনার শনিদেব সহায় আছে কিনা। তা শনিদেব তাদেরই সহায় থাকে যাদের এই শনি গ্রহের এই ক্ষেত্রটা সমতল। যেমন এই হাতটা আপনারা লক্ষ্য করতে পারছেন বা দেখতে পাচ্ছেন, হাতটাকে হাতটা দেখুন না উঁচু না নিচু, একটা ফ্ল্যাট বা সমতল। এই ধরনের জাতক জাতিকরা শনিদেব খুব প্রসন্ন হয়, তারা যেমন কর্ম করবে সেরকম তারা ফল পাবে, অর্থাৎ তারা সমস্ত কিছুতে সফলতা বা সাকসেস পাবে এই ধরনের জাতক জাতিকারা। হুম শুনতে অবাক লাগছে, যদি আপনার শনি গ্রহ সমতল হয় জীবনে আপনার সংঘর্ষ ততটা নেই, আপনি জীবনে সমস্ত কিছুতে সফলতা পাবেন খুব সহজে, খুব সহজে। কতটা ভালো করে আপনারা বুঝবেন, খুব সহজে আপনি সফলতা পাবেন যদি শনি গ্রহ আপনার সমতল হয়। এর দ্বারা এটাও প্রমাণিত হয় যে শনি আপনার শুভ অবস্থায় আছে। হাত দেখে যারা বিচার করতে চান, শনি যদি সমতল হয় তাহলে পরে আপনি মানে মানে সমতল হওয়া মানে শনি আপনার প্রতি কৃপা আছে, শনিদেবের কৃপা আপনার প্রতি আছে, এটা আপনারা প্রথমে জেনে রাখুন। এরপরে আপনাদেরকে আমি যেটা বলবো সেটা একটু ভালো করে বুঝুন এবং আপনি অবাক হবেন। যদি এই শনি গ্রহের এই স্থানটুকুন এর কোনো অংশ যদি একটু গর্তযুক্ত হয়, নিচু হয় বা বসা হয়, আপনারা লক্ষ্য করবেন ভালো করে, বসা গর্তযুক্ত বা নিচু হয় তাহলে পারে আপনার প্রতিটা কাজে বাধা হবে। প্রত্যেকটা কাজে জীবনে যাই করুন না কেন আপনার বাধা হবে। যেটা একদিনের কাজ সেটা চার দিন ঘুরতে হবে সেই কাজের জন্য, যেটা এক বছরের কাজ সেটা হচ্ছে দু বছর ঘুরতে হবে, আর যেটা দু বছর হওয়ার কাজ সেটা আপনার ছয় সাত বছর লেগে যাবে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন আপনার সমস্ত কিছুই হবে, কিন্তু খুব সংঘর্ষ করে হবে যদি এই স্থানটা আপনার নিচু হয়। নিচু হওয়া মানে শনি আপনার প্রতি প্রসন্ন নয়, শনিদেব আপনার প্রতি প্রসন্ন নয়, ঠিক আছে, বা শনি আপনার খারাপ অবস্থায় আছে। এই শনি গ্রহ যদি নিচস্থ হয় বা নিচু হয়, গর্তযুক্ত হয়, আপনাকে সংঘর্ষ করতে হবে জীবনে সফলতা পেতে গেলে পারে। এটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন যাদের আর একটা হয় ঋণ হয় তাদের, আপনি কোনো না কোনোভাবে ঋণে যুক্ত হয়ে পড়বেন, জড়িয়ে পড়বেন ঋণে, শনি যদি নিচস্থ হয়।
এরপর আমি আপনাদেরকে যে তথ্যটা দেবো, শনি গ্রহ যদি বেশি উঁচু এবং উভার নিয়ে থাকে, অনেকে দেখবেন শনি গ্রহ উঁচু থাকে, ফোলা থাকে, এটা কিন্তু অন্য গ্রহ করতে শনি উঁচু হলে মানে গ্রহ উঁচু হলে পরে যেমন শুভ হয়, এখানে কিন্তু সেটা নয়, এটাও আপনারা জানুন। শনি গ্রহ উঁচু হওয়া অত্যন্ত অশুভ, এটা শুনেও আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আসল সত্যটা জানুন। শনি গ্রহ উঁচু হলে পরে আপনার মধ্যে অলসতা দেখা দেবে, অলস ব্যক্তি আপনি। শনি গ্রহ যদি আপনার উঁচু হয়, এই স্থানটা দেখবেন একটু ফোলা ভাব থাকে, তাহলে পরে আপনি অলস ব্যক্তি, আপনার প্রতিটা কাজে আপনি সফলতা পাবেন না, আপনাকে প্রচুর সংঘর্ষ করতে হবে। তাই অবাক করা কিছু তথ্য আপনাদেরকে দিলাম। আপনারা আপনাদের হাতটা সোজাভাবে দৌড়ে আপনারা নিজেরাই নিজের ভাগ্য বিচার করুন যে শনি গ্রহটা আপনার কী অবস্থায় আছে। ঠিক আছে, আমি তিনটি অবস্থান কথা বলেছি। একটা উঁচু হওয়া অত্যন্ত অশুভ, নিচু হলে অত্যন্ত অশুভ। শনি গ্রহ শুভ তাদেরই হয় যাদের সমতল, না উঁচু না নিচু। যেমন এই হাতটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে সমতল। এই ধরনের জাতক জাতিকরা অত্যন্ত শুভ, খুব ভাগ্যবান। এই অবাক করা কিছু তথ্য আপনাদের হাতে, আপনাদের সামনে হাতের মাধ্যমে আমি আলোচনা করলাম। আপনারা আপনারা নিজেদের হাতটা দেখে নিজের ভাগ্য বিচার করুন। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। ছেলেরা নিজেদের ডান হাত দেখবেন। এবার মেয়েদের অনেকে, অনেক জ্যোতিষী বাঁ হাত দেখে ভাগ্য বিচার কথা বলে, কিন্তু আধুনিক পামিস্ট্রিতে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই সমান। তা মেয়েরাও নিজেদের ডান হাতে দেখুন আপনার শনি গ্রহের অবস্থানটা কীরকম, সেই হিসাবে আপনি জীবনে ফল পাবেন। আপনি নিজে নিজের ভাগ্য বিচার করুন, কারো কাছে যাওয়ার কোনো দরকার নেই, কোনো জ্যোতিষের কাছে। তাই নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আপনার পরিচিত মাঝে ভিডিওটা শেয়ার করুন।